আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই ভালো আছেন আশা করছি। আমি doctor Mohammad Abdullah Moti, consultant physiotherapist. আজ আলোচনা করব শরীরের সবচেয়ে বড় জয়েন্ট বা জোড়া হাঁটু বা নি জয়েন্টে ব্যথার কারণ নিয়ে। নি জয়েন্টে ব্যথা নিয়ে যারা আমাদের সামনে আসেন, যারা আমাদের সাথে কথা বলেন, তাদের অনেকেই প্রশ্ন করে থাকেন, হাঁটুতে বা নি জয়েন্টে ব্যথা হয় কেন? কি এমন আছে হাঁটুতে যে হাঁটুতে এত সহজেই ব্যথা হয়ে যায়? হাঁটুর ব্যথার কারণ জানার জন্য আমরা প্রথমে হাঁটু সম্বন্ধে একটি প্রাথমিক ধারণা নিয়ে নিলে হাঁটুর ব্যথার কারণ সম্বন্ধে আমাদের বোঝা অনেকখানি সহজ হয়ে যাবে। শরীরের এই বড় জয়েন্টটি তৈরি হওয়ার জন্য হাঁটুতে চারটি হাড় আমরা দেখতে পারি। এই হাড়টির নাম ফিমার, এটি টিবিয়া, এটি ফিবুলা এবং প্যাটেলা। এই চারটি হাড়ের সমন্বয়ে হাঁটু জয়েন্টটি গঠিত হয় বা নি জয়েন্টটি গঠিত হয়। এখানে ফিমার এবং টিবিয়ার শেষ প্রান্ত এক ধরনের কার্টিলেজ দিয়ে আবৃত থাকে, আর সেই কার্টিলেজকে বলা হয় হাইলিন কার্টিলেজ। টিবিয়া এবং ফিমারের মধ্যবর্তী স্থানে কুশন আকৃতির একটি স্ট্রাকচার থাকে, যে স্ট্রাকচারকে বলা হয় ম্যানিসকাস, এবং সেটি ওয়ান কাইন্ড অফ ফাইব্রোকার্টিলেজ। হাঁটুর জয়েন্টে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে উপস্থিত থাকে collateral ligament and cruciate ligament. Collateral ligament একটি মিডিয়াল কোলাটারাল লিগামেন্ট এবং lateral collateral ligament. Cruciate ligament হিসেবে দুটি লিগামেন্ট, একটি অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট এবং পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্টের উপস্থিতি এখানে দেখা যায়। মাসেল নি জয়েন্টের চতুর্দিকেই মাসেল থাকে, চতুর্দিক মাসেল দ্বারা আবৃত থাকে এই জয়েন্টটি। এই জয়েন্টের মুভমেন্ট অনুযায়ী আমরা প্রধান দুইটি মাসেল গ্রুপ নিয়ে কথা বলতে চাই। ফ্লেক্সর গ্রুপে মাসেল, প্রধানত মাসেল হিসাবে প্রাইম মুভার মাসেল হিসাবে থাকে হ্যামস্ট্রিং, অ্যান্ড এক্সটেন্সর গ্রুপে প্রাইম মুভার মাসেল বা প্রধান মাসেল হিসাবে থাকে কোয়াড্রিসেপস। এখানে চারটি নার্ভ 5টি প্রাথমিক প্রাইমারি বার্সা বা 7টি সেকেন্ডারি বার্সার উপস্থিতি। এখানে দুটো প্রধান আর্টারি দিয়ে নি জয়েন্টে রক্ত সঞ্চালন হয়ে থাকে। এই হাঁটু নিয়ে আমরা প্রাথমিক যেটুকু তথ্য জানলাম, এই তথ্য থেকে আমাদের পক্ষে হাঁটুতে ব্যথা হওয়ার কারণ বোঝাটা অনেকখানি সহজ হয়ে যাবে। হাঁটুতে প্রধান দুটি movement, flexion and extension, and দুটি অ্যাক্সেসরি মুভমেন্ট স্বল্প পরিসরে হয়ে থাকে, একটি medial rotation and lateral rotation. কেউ কেউ এটিকে internal rotation and external rotation বলে থাকেন। হাঁটুর ব্যথার কারণগুলোকে প্রধানত তিনটি গ্রুপে ভাগ করা হয়। প্রধান এই তিনটি গ্রুপের মধ্যে প্রথম গ্রুপকে বলা যায় ওভার ইউজ, দ্বিতীয় গ্রুপকে বলা হয় আর্থ্রাইটিস অ্যান্ড তৃতীয় গ্রুপকে বলা হয় ইনজুরি। হাঁটুতে যেসব কারণে ব্যথা হয়ে থাকে তার প্রধানতম কারণ ওভার ইউজ। আর ওভার ইউজে যে কমন সমস্যাগুলো নিয়ে পেশেন্টরা উপস্থিত হন আমাদের সামনে, তার মধ্যে উল্লেখযোগ্য বলা যায় runners knee, jumpers knee, housemaid's knee, clergyman's knee, patellar tendinitis and patellar বার্সাইটিসের কথা। Osteoarthritis, rheumatoid arthritis and post traumatic arthritis, এই তিনটি প্রধান ধরনের আর্থ্রাইটিস নিয়ে দ্বিতীয় বড় গ্রুপটি বা দ্বিতীয় বড় কারণটিকে বলা যায়। অ্যান্ড তৃতীয় কারণটি ইনজুরি। ইনজুরির ক্ষেত্রে repetitive strain injury, sports injury and trauma এই তিনটি ভাগে বিভক্ত। Repetitive strain injury and sports ইনজুরির মধ্যে আমরা খুব কমনলি যে ইনজুরিগুলো পেয়ে থাকি, knee strain, hyper extended knee, ligament injury, meniscus injury, bone fracture and dislocation. এই এতগুলো কারণেই হাঁটুতে সমস্যা তৈরি হতে পারে। আর হাঁটুতে যার যে কোনো কারণেই ব্যথা শুরু হয়ে গেলে প্রথম 48 থেকে 72 ঘন্টা ট্রিটমেন্টের মেথড হিসাবে এর আগের ভিডিওতেও আমি বলেছি রাইস মেথড অ্যাপ্লাই করতে হয়। ডেসক্রিপশন বক্সে আমি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, যাদের প্রয়োজন হবে তারা দেখে নিতে পারবেন। রাইস মেথডটি সবার জানা উচিত। এটি হাঁটুর প্রাথমিক চিকিৎসা হিসাবে খুবই কার্যকরী একটি পদ্ধতি। পরবর্তীতে হাঁটুর ব্যথার কারণে অ্যান্টি ইনফ্লামেটরি মেডিসিন, হাঁটুতে সাপোর্ট বা ব্র্যাচ ইউজ করা যায়। তৃতীয় নাম্বার চিকিৎসা পদ্ধতি হিসেবে ফিজিওথেরাপি সাংঘাতিক রিনাউন একটি পদ্ধতি এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি।
চতুর্থ নাম্বার, হাঁটুতে কিছু কিছু ইনজুরির ক্ষেত্রে বা আর্থ্রাইটিসের কোনো কোনো পর্যায়ে হাঁটুর সার্জারি করার প্রয়োজন হয়ে থাকে। আজ আমরা হাঁটু সম্বন্ধে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানলাম, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলোর উপর ভিত্তি করে পরবর্তীতে আমাদের হাঁটুর কন্টিনিউয়াস লেকচার আসতে থাকবে। আমরা যে ডিজিজগুলোর নাম উল্লেখ করেছি, প্রত্যেকটি ডিজিজের প্রাথমিক বর্ণনা, প্রত্যেকটি ডিজিজের কারণ, কিভাবে আমরা বুঝবো আমাদের এই প্রবলেমটি হয়েছে, আমাদের কি করণীয়, প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে আমরা কি করতে চাই বা কি করতে পারি, এবং সেই সাথে ফিজিওথেরাপি ট্রিটমেন্টের প্রাথমিক এক্সারসাইজগুলো, প্রয়োজনীয় এক্সারসাইজগুলো সহ ভিডিও আসতে থাকবে সামনের দিনগুলোতে ইনশাল্লাহ। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই আপনারা যেন পেতে পারেন। আর আজকের এই আয়োজন যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর পরিবারের সদস্যদের মধ্যে, বন্ধুবান্ধবদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহিত করুন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।